মিঠু, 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 এই মিঠু, এই নে কলা খা মিঠু, এই নে, এইদিকে ফিরে ডাক। আয় মিঠু, মিঠু মিয়া, বলো মিঠু মিয়া, মিঠু।
হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো আমাদের মিঠুর ভিডিও করেছি একটুখানি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। এখন মিঠুকে একটুখানি রুটি খেতে দিয়েছি, কলা খেতে দিয়েছি, কিন্তু কোনোটাই খাচ্ছে না। সে এখন এই একটা কুদরি ফল দিয়েছি, ওটাই ভালো খায়। কুদরি খায়, পেয়ারা খায়, কামরাঙ্গা খায়, মানে এরকম যার ভিতরে বীজ থাকবে সেইগুলোই খেতে পছন্দ করে। তো আমাদের মিঠু শুধু এই ফলগুলোই খেয়ে থাকে। দেখো কেমন করে বিচিগুলো খেয়ে নিচ্ছে ভিতর থেকে। আর সারাদিন শুধু মিঠু মিয়া মিঠু মিয়া এরকম সুন্দর করে ডাকতে থাকবে, মা বলে ডাকে, আর অনেক কিছুই বলে ডাকে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো এখন কত সুন্দর করে বিচিগুলো খেয়ে নিচ্ছে। আমি একটুখানি ভিডিও করতে যখনই ক্যামেরাটা নিয়ে আসি ও তখনই ওর কথাগুলো বন্ধ হয়ে যায়, তখন আর কথা বলে না। ক্যামেরা দেখলে, মোবাইল দেখলে আর কথা বলে না মিঠু। এমনি আমি ঘরে চলে যাব তখনই ডাক শুরু করবে মা মা করে, কখনো মিঠু মিয়া, কখনো কান্না করে, কখনো হাসে, একাই সব কিছু করে। যখন আমি ক্যামেরাটা নিয়ে বেরোবো আর কিছুই বলবে না।
তো কেমন লাগে বলো? বুঝতে পারে কি করে যে আমি ভিডিও করব এখন জানি না, সে ওই জানে। দেখো কিভাবে বীজগুলো খেয়ে নিচ্ছে। এবার এত সুন্দর খেতে পছন্দ করে। আর রুটি দিলে ভিজিয়ে খেয়ে নেয়, বিস্কুট দিলে ভিজিয়ে খায়, কিন্তু এখন খেতে যাচ্ছে না। সব সময় তো একই রকম খাবার খেতে ইচ্ছা করে না, তাই ওরও মনে হয় এখন ওই সমস্ত খাবার রুচি লাগছে না। এখন শুধু এই বীজগুলোই খাবে আর ডাকাডাকি করবে। আর তাই তোমাদের সাথে একটুখানি দেখাচ্ছি যে দেখো কত সুন্দর হয়েছে আমার মিঠু মিয়া। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থাকো সবাই, টাটা।